পর্দা উঠেছে ক্লাব বিশ্বকাপে, যেখানে ব্রাজিলিয়ানদের রাজত্ব হবে না তা কি করে হয়। এবার ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশি ব্রাজিলিয়ানরা মাঠে নামছে, যেখানে এবার প্রতিটি ক্লাবেই থাকবে ব্রাজিলিয়ানদের রাজত্ব। রিয়াল মাদ্রিদ থেকে শুরু করে ম্যানচেস্টার সিটি, এরপর ইন্টার মিলান থেকে শুরু করে পিএসজি, সব জায়গায় আছে ব্রাজিলিয়ানদের রাজত্ব। এছাড়াও ছোট ছোট ক্লাবগুলোতেও থাকবে একাধিক ব্রাজিলিয়ান। তবে বড় বড় ক্লাবগুলোতে এবার ব্রাজিলিয়ানরা দাপট দেখাবে একের পর এক। ক্লাব বিশ্বকাপ যেন এক মহা লড়াই, যেখানে একটি দেশ থেকে সর্বোচ্চ দুইটি ক্লাব অংশগ্রহণ করতে পারে, যেটি চার বছরের র্যাঙ্কিং এর উপর ভিত্তি করে অংশগ্রহণ করে। যেখানে ইংল্যান্ডের ক্লাব লিভারপুল, আর্সেনাল, এছাড়াও স্পেনের ক্লাব বার্সেলোনা তাদের বিগত চার বছরের র্যাঙ্ক হারানোর কারণে এই ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারেনি। তবে রিয়াল মাদ্রিদ অংশগ্রহণ করতে পেরেছে, সেই সাথে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নামবে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোরা। এরপর পিএসজির হয়ে থাকবে ইউসিএল জয়ী ক্যাপ্টেন মার্কিনহুস, এছাড়াও ইন্টার মিলানের হয়ে থাকবে আগুয়েস্তো এবং ম্যানচেস্টার সিটিতে থাকবে ভিটর রেইস, সাবিনহো এবং এডারসন। হ্যাঁ দর্শক, এদের নিয়েই এবার ক্লাব বিশ্বকাপের লড়াই করবে প্রতিটি দল, যেখানে হবে ব্রাজিলিয়ানদের রাজত্ব। যদিও বা একশো একচল্লিশ জনের নাম এই ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না, অর্থাৎ এই সিজনে ক্লাব বিশ্বকাপে প্রতিটি দলের হয়ে মোট একশো একচল্লিশ জন ব্রাজিলিয়ান তারকা থাকবে, যাদের নাম এই ভিডিওতে বলা অনেক বেশি বড় হয়ে যাবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় এবারের ক্লাব বিশ্বকাপটি আসলে কোন দলের হাতে উঠবে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।